সাংবাদিকতা সমাজের বিভিন্ন সমস্যাকে তুলে ধরতে, জনমত গড়ে তুলতে এবং প্রশাসনকে জবাবদিহিতার আওতায় আনতে এক বলিষ্ঠ ভূমিকা পালন করে। আর এই কারণেই সাংবাদিকতাকে বলা হয়ে থাকে ফোর্থ স্টেট বা চতুর্থ শক্তি। সাম্প্রতিক Bangladesh এর রাজনৈতিক পরিবর্তনের পর বর্তমানে সাংবাদিকতার জগৎ কতটুকু স্বাধীন হয়েছে এবং ভবিষ্যতে গণমাধ্যম তার কর্মকাণ্ডে কতখানি দায়িত্ববান ভূমিকা রাখতে পারবে, এই বিষয়ে আলোকপাত করতে বার্ডস ভিউর আটত্রিশতম পর্বে যোগদান করবেন ঢাকা থেকে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক প্রচার সম্পাদক মাহমুদ হাসান ও দৈনিক সংবাদের সিনিয়র সাংবাদিক নাসরিন গীতি এবং টরন্টো কানাডা থেকে সাংবাদিক, রাজনৈতিক ও গণমাধ্যম বিশ্লেষক, কবি ও লেখক সৈকত রুশদি। সঞ্চালনায় থাকছেন কাজী হাসান, প্রযোজনায় মারুনা রাহি। অনুষ্ঠানটি সম্প্রচারিত হবে একযোগে বার্ডস ভিউর ফেসবুক ও ইউটিউব চ্যানেল থেকে ষোলোই নভেম্বর শনিবার ডালাস সময় সকাল দশটায়, টরন্টো সময় দুপুর এগারোটায় ও বাংলাদেশ সময় রাত্রি দশটায়। আপনার সুচিন্তিত মতামত নিয়ে আপনিও সঙ্গে থাকুন। টক শো Birds View, শব্দ তরঙ্গে বাংলা।